নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে সারাদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, থামেনি বললেই চলে। তো হঠাৎ বিকেলে একটু বৃষ্টিটা থামাতে আমি ভাবলাম বৃষ্টির পরের পরিবেশটা কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো। আর এই দেখো রঙিন কচু পাতার ওপরে বৃষ্টির ফোঁটাগুলো যেন মুক্ত ঝরছে এরকম লাগছে, হাস্যকরই হয়ে গেল তবুও। আর এই দেখো এটা কী গাছ বলো তো? এটা একটা তুলসী গাছ, এটা বিলিতি তুলসী বা কী তুলসী বলে আমার অতটা খেয়াল নেই, তবে এটা খুবই উপকারী। আর এই দেখো আমাদের এই গাছটাতে দেখো এবার এবছর দুটো কাঁঠাল হয়েছে। দেখো কাঁঠাল দুটো মনে হচ্ছে বেশ পেকেও গেছে, তো পেড়ে ফেলতে হবে, নয়তো আবার তো নষ্টও হয়ে যাবে। তো আমাদের দেখো এই যে চারপাশে কত গাছ, মানে গ্রামের বাড়িতে যারা গ্রামে থাকে তারা হয়তো জানে যে এই গ্রামের পরিবেশগুলো কতটা সুন্দর হয়। আর বৃষ্টির পর মুহূর্তের পরিবেশ তো অসাধারণ। তো দেখো প্রত্যেকটা গাছে মনে হয় যেন বৃষ্টি লেগে আছে। আর গাছের ছোটোবেলায় এই গাছের বৃষ্টির পরে গাছের নিচে যখন দাঁড়াতাম আর এইভাবে গাছটা নাড়া দিলে ঝপঝপিয়ে যে বৃষ্টিটা পড়তো সেটা তো কী দারুণ <laughs> লাগতো, আর পুরো ভিজে যেতাম। তো সে এক তো আজব কথা, মজার কথা। তো যাই হোক, তোমরা হয়তো শুনতে পাচ্ছ এখনও বৃষ্টিটা কিন্তু থামেনি, বৃষ্টি কিন্তু অনবরত পড়েই চলেছে। একটু মানে কমেছে, তবে কন্টিনিউয়াসলি টুকটুক করে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই দেখো কি সুন্দর হলুদ ফুল, এই ফুলগুলোর নাম কিন্তু জানি না, হঠাৎ করেই হয়েছে। তো এগুলো সুন্দর দেখতে বলে আর গাছটাকে কেটে ফেলা হয়নি। তো তোমরা যদি কেউ জেনে থাকো এই ফুলগুলো কী ফুল আমাকে অবশ্যই জানাবে। আর এই দেখো চারপাশে কত রকমের কত গাছ, চাল কুমড়ো গাছ, কুমড়ো গাছ, পেঁপে গাছ, তো মানে সব মিলিয়ে তো সবুজের সমারোহ। তো দেখো কি সুন্দর চারপাশটা। আর আমাদের বাড়ির একদম পাশেই বাঁশবাগান, জানো তো, যখন মানে বৃষ্টির মধ্যেও বলো আর বৃষ্টির পরেও জানো তো মাঝে মাঝে মানে এত সুন্দর মানে হচ্ছে কি পাখিগুলো যখন বসে কিচিরমিচির করতে থাকে বাঁশবাগানে, কি সুন্দর লাগে শুনতে। আমি তো মাঝে মাঝে গিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি। তো যাই হোক, তো আমাদের এই পরিবেশ বৃষ্টির পরের পরিবেশটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করতে ভুলো না। তো টাটা।